আজকে রাজ্যের সরকারকে সুপ্রিম কোর্ট ঝামা ঘষে দিয়েছে। বলা হয়েছিল কাজের চাপে বিএলওদের মৃত্যু হয়েছে, আসলে কাজের চাপে মৃত্যু হয়েছে এই সিভিক ভলেন্টিয়ারের। অত্যন্ত দুঃখজনক ঘটনা। প্রথমে পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং দুঃখজনকভাবে হলেও এটা সত্যি যে অনেক সিভিক ভলেন্টিয়াররা এই অভিযোগ করেছেন, ন্যূনতম পরিকাঠামো ছাড়া এই ট্রেনিং সেন্টারে যদি শুধুমাত্র একটি অ্যাম্বুলেন্স কিংবা একজন ডাক্তার সেখানে থাকতো, তাহলে আজকে যার প্রাণ চলে গিয়েছিল তার প্রাণ যেত না। আমি শুনতে পেলাম যে 800, 850 টাকা তাদের একটা ট্রেনিং ফিজ নেওয়া হয়। সেই টাকাটুকু অনেক সিভিক ভলেন্টিয়াররা জোগাড় করতে পারেননি, ধার করে নিয়ে এসছেন। এই হচ্ছে এই রাজ্যের আইন শৃঙ্খলাকে যারা ধরে রেখেছেন, ধরে রাখার চেষ্টা করছেন বকলমে, তাদের পরিবারের করুণ কাহিনী। 1000 টাকা মাইনে বৃদ্ধি করা হয়েছে, সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। আজকের দিনে 1000 টাকা কোনো বিষয়ই নয়। ফলে স্বাভাবিকভাবে আমরা সিভিক ভলেন্টিয়ারের এই দুঃখজনক মৃত্যু এবং যেভাবে ওই ব্যারাকে থাকা সিভিক ভলেন্টিয়াররা তাদের যন্ত্রণার কথা বলেছেন, আমি পুরো বিষয়টি শোনার পরে সকাল থেকে অনেকের সাথে যোগাযোগ করেছি। আমাকে অনেক সিভিক ভলেন্টিয়াররা ব্যারাক থেকে তাদের ভয় আতঙ্কের কথা জানিয়েছেন এবং পাশাপাশি বলেছেন যে ওনাদের এই করুণ দশার মধ্যে কিভাবে কাজ করতে হচ্ছে। ফলে পুরো বিষয়টি আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে জানাই এবং আমি আশা রাখি যে সরকার পরিবর্তনের পরে আমি ব্যক্তিগতভাবেও এবং দলের পক্ষ থেকেও শুধু সিভিক ভলেন্টিয়ার নয়, আমাদের আইসিডিএস ওয়ার্কার, আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সিভিক ডিফেন্স থেকে বিভিন্ন ভিলেজ পুলিশ থেকে শুরু করে নানা ধরনের সরকারের সাথে চুক্তিভিত্তিক বা সাম্মানিক ভিত্তিতে যারা কাজ করেন, তাদের যাতে প্রাপ্য সম্মান এবং অধিকার সুনিশ্চিত হয়, সেই কাজ করব। এবং তার পাশাপাশি এই সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু নিয়ে একটা উচ্চ পর্যায়ের তদন্ত হোক এবং খতিয়ে দেখা হোক, এই প্রাণটি চলে না যেত, এই রকম একটি পরিকাঠামো যদি ওখানে থাকতো, তাহলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যেত কিনা, সেই নিয়েও একটা উচ্চ পর্যায়ের তদন্ত হোক এবং সেই তদন্তে কেউ যদি দোষী সাব্যস্ত হয় যে ন্যূনতম পরিকাঠামো ছাড়া এই ধরনের ট্রেনিং কাঠামো বা ট্রেনিং সেন্টার খোলা হলো কিনা, এটা খতিয়ে দেখা হোক। আর দ্বিতীয়ত, এখানে আপনাদের এতগুলো ক্যামেরা আছে, আজকে রাজ্যের সরকারকে সুপ্রিম কোর্ট ঝামা ঘষে দিয়েছে। বলা হয়েছিল কাজের চাপে বিএলওদের মৃত্যু হয়েছে। আসলে কাজের চাপে মৃত্যু হয়েছে এই সিভিক ভলেন্টিয়ারের, যারা এই 10,000 টাকা মাইনে, 850 টাকা ট্রেনিংয়ের জন্য দিতে হয়, তাদের উপরে যে কাজের চাপ, মৃত্যু হয়েছে তাদের। ওটা ছিল নকল, আর এটা হচ্ছে আসল কাজের চাপে মৃত্যু হওয়ার কাহিনী। ফলে মিথ্যে কথা বলে কেউ হয়তো বাইরের রাজ্যে আত্মহত্যা করেছে, তার হত্যা হয়েছে বলে এখানে বেলডাঙা জ্বালিয়েছেন। যার হাতের চারটে আঙুল নেই, তাকে দিয়ে আপনারা সুইসাইডাল নোট বানিয়ে লিখিয়েছেন। এই বিভ্রান্তির প্রচার না করে বরঞ্চ এই যে অসংখ্য হচ্ছে সহায়ক কর্মচারী যারা স্থায়ী নয়, চুক্তির ভিত্তিতে, কেউ সাম্মানিকের ভিত্তিতে রাজ্যের সরকারের সাথে যুক্ত, তাদের বেতন বৃদ্ধি যদি করতেন, তাহলে হয়তো ওদের এই অকাল মৃত্যুর সম্মুখীন হতে হতো না।